হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে নতুন টপিক নিয়ে। টপিক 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 হচ্ছে দেখো মধু। আর দেখো অবস্থা, দেখি দাও। তোমরা আবার মনে করো না জানো আমার চুরি করতে আসে, আবার চুরি করতে আসিন বলো, সেটা তো আমার বাড়ি বলেই বুঝলে তো।
হুম
এটা অবশ্যই আমাদের সেকেন্ড হ্যান্ড বাড়ি, আগে ব্যবহার হতো, এখন অবশ্যই ব্যবহার হয় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তবে জামরুল খাওয়ার সুবাদে তোমার আমাদের বাড়িটা একটু দেখা আসি, আশেপাশে একটু দেখা আসি, যাতে আমার বাড়ির আশেপাশে কীরকম হয়ে দিই। দেখো অবস্থা, দেখো অবস্থা, মানে আমাকে দেখা যাচ্ছে, আসলে দেখা যাচ্ছে যাচ্ছে। দেখ সাবাস, ধন্যবাদ। ভিডিও হচ্ছে তো ভালো করে দেখবি, সেকেন্ড টাকে উঠতিস তো কিছু, দেখ সেকেন্ড টাকে উঠতিস কিছু,
তিপ্পান্ন সেকেন্ড।
দেখ আলহামদুলিল্লাহ ভিডিও হচ্ছে যখন। আচ্ছা তাহলে আমাদের সেকেন্ড হ্যান্ড বাড়িটা তোমাকে একটু দেখাই। দেখো আমাকে সেকেন্ড হ্যান্ড বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে গিয়েছে, কেউ নেই। আর দেখো বন্ধু গাছের মাথায় ব্যাক ক্যামেরা দেখা, তাহলে আর ভালো হবে না। হালা ফোন ধরছে আবার। এই দেখো বন্ধু গাছের মাথায় উঠেছে হলো জামরুল পাট্টি, আর বাড়ি গাছ জামরুল খাচ্ছে আর কি। হ্যাঁ প্রচুর পরিমাণ জামরুল, প্রচুর পরিমাণ জামরুল।
আরে
খাবার লোক নেই, কী করে বাড়িতে কেউ থাকে না, এই তো খাবার লোক নেই এখন। এই আমরা একটু মজা করে খাচ্ছি, সেই মিষ্টি বাটা কেটে দেওয়াই খাই। দেখো আমার মা বন্ধু ভিআইপি ফাইভ স্টার হোটেলে কাজ করে, বুঝতেই যাও। দেখো কীভাবে জামরুল খাওয়ার স্টাইল একটু দেখো, ফাইভ স্টার হোটেলে থাকে তো, মানে যে কোনো জিনিস স্বাভাবিকভাবে খাইতে পারে না, একটু কাটি কুটিয়ে পরি পরিবেশন করে।
জামলি পোকা রে বাবু, এটা দেখ,
হ্যাঁ এই ধর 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 বেটা,
জামলি পোকা কিনা দেখ।
এত পরিমাণ মিষ্টি হোয়াটসঅ্যাপ কি বলবো, জামড়ি পোকা ধরে যাচ্ছে, এত পরিমাণ মিষ্টি। বিসি দেখি যাচ্ছে, বিসি লাল হয়ে গিয়ে লাল লাল কি বলে পুড়ি গেছে আর বিসি, এত পরিমাণ পাখি গেছে শুকিয়ে যাচ্ছে ওর মধ্যে, বুঝলে। দেখো অবস্থা। হ্যাঁ বন্ধু ফাইভ স্টার হোটেলে কাজ করে, দেখো অবস্থা। যে কোনো জিনিস স্বাভাবিকভাবে খাইতে পার না, একটু ভিআইপি দাম করে এটা দেখো অবস্থা। কি করতেছি তুই, মানুষের বেশি দিচ্ছি মনে হচ্ছে যে এটা দেখ, হ্যাঁ এটা দেখ, এটা দে বাড়া, কি বাড়া করতেছিস, আমাকে ক্ষতি করতেছিস কেন?
কাজীতে ডাক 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 ডাক।
সেই সাথ আচ্ছা দেখো কি করছে, কষ্টই আর আর পারবে না এখন। সেই সাথ
হ্যালো
বুঝলে, গ্রামে থাকার মজা কি, একদম পিওর অথেন্টিক, এতে কোনো মানে কি বলে কোনো ভেজাল দেওয়া নেই। দেখো টাটকা পাড়া গাছ, কোনো মানে পিওর অথেন্টিক, এতে কোনো ভেজাল দেওয়া নেই এক কথায়। গ্রামে থাকার মজা হচ্ছেই।
গোলকপি কনে
আর গাছের আম দেখালি অবশ্য আর একটু ভালো দিতে তোমাকে, গাছের আম দেখালি
হ্যাঁ।
না লেবু গাছ, এই লেবু গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, এ পাশে নারকেল গাছ, গাছের কোনো অভাব নেই। ওই পাশে গাছ আম ঝুলতিছে। আবার দেখো এক দেখ কতটা গাছ দেখো, এই দেখো ওই ওই পাশে কব্বেল গাছ,
বন্ধু বন্ধু লেবু গাছে জামুল ধরি
আবার এ আবার বাতাবি লেবু, ওই আবার লিচু গাছ, ও আবার করমচা গাছ পিছনে, মানে গাছ আর গাছ।
এলে জাম লেবু।
গ্রাম থাকার মজা চাই, পিওর অথেন্টিক জিনিসটা খাওয়া যায়, এটা সবথেকে বড় কথা। তো এক মিনিট একদিন তিন মিনিট হয়ে।
তিন মিনিট, সাড়ে তিন মিনিট।
তো আমাদের ভিডিও বন্ধ থাক, টাইম হয়ে গেছে। সবাই ভালো ছাড় লুচ্চা, ভালো ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye.
Bye bye.